মাত্র এক প্রকার খাবার একজন পুরুষকে, একজন সুস্থ পুরুষকে দিন দিন দুর্বল করে দিচ্ছে, বিভিন্ন রোগে ঠেলে দিচ্ছে। স্ত্রীকে নিয়েও সুখে থাকতে পারবে না যদি এক প্রকার খাবার মাত্রা অতিরিক্ত প্রতিদিন গ্রহণ করে থাকে। আর অপ্রিয় হলেও সত্য, অনেকেরই মধ্যে দেখা যাচ্ছে। আর দুর্বলতা নিয়ে চিন্তা করছে, বিষণ্ণতা নিয়ে চিন্তা করছে, শারীরিকভাবেও দুর্বল হয়ে যাচ্ছে, বিশেষ সাইড দিয়েও আপনারা দুর্বল হয়ে যাচ্ছেন। I mean, সাধারণ দুর্বলতা, বিশেষ দুর্বলতা উভয়ই লেগে থাকতেছে। কিন্তু এই এক প্রকার খাবার আমাদের হার্ট, কিডনি, লিভার উভয় স্বাস্থ্যকে দিন দিন সমস্যার দিকে ঠেলে দিচ্ছে। আমরা অনেক পুরুষ ভাইরা রয়েছি যে একটু অতিরিক্ত দুর্বল, কিন্তু নিজের কাছে কোনো রোগ মনে হচ্ছে না, সমস্যা মনে হচ্ছে না। অপ্রিয় হলেও সত্য, আপনার খাবার রুটিন থেকে চিনিযুক্ত খাবারকে এখন থেকেই এড়িয়ে চলার চেষ্টা করুন। খুব প্রয়োজন ছাড়া আপনারা চিনি বা চিনিযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন না। বিশেষ করে অনেকেই দিনে বেশ কয়েক কাপ চা বা কফি খাচ্ছে পর্যাপ্ত চিনি দিয়ে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, ফাস্টফুড জাতীয় দোকান থেকে বিভিন্ন রকমের খাবার খাচ্ছে যার ভিতরে চিনি রয়েছে। এই ধরনের খাবারগুলো দিন দিন আপনাকে দুর্বল করে দিচ্ছে। যতটা চিনি কম খাবেন ততটা আপনি সুস্থ থাকবেন, যতটা চিনি কম খাবেন ততটা আপনি সুস্থ থাকবেন। চিনি মানেই সরাসরি আপনি চিনি মুখে দিয়ে খাচ্ছেন এমন না, চিনি যুক্ত যে খাবার রয়েছে, একটি কোল্ড ড্রিঙ্কসে কতটুকু পরিমাণে সুগার থাকে আপনার অনেকের ধারণা নেই। তাই আমি আপনাকে বলতে চাচ্ছি, অবশ্যই এখনও বেরিয়ে আসুন, নিজের শরীরকে সুস্থ রাখুন, নিজের শক্তিকে ঠিক রাখুন, নিজের সুস্থভাবে জীবনযাপন করুন। ধন্যবাদ সবাইকে।